এখন থেকে আর বাসি ভাত ফেলে দিতে হবে না। মাত্র পাঁচ মিনিটে খুবই কম উপকরণ দিয়ে বাসি ভাত দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়, সেটা যদি এই ভিডিওটা দেখে বাসায় না তৈরি করেন তাহলে কিন্তু অনেক বড় স্বাদের খাবার একটা মিস করে ফেলবেন। পুরো রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটার আসল স্বাদ। তো প্রথমে কড়াইতে দুই টেবিল চামচ রান্নার তেল গরম করে নিব। এখন সেখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর দুটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। লালচে কালার করার কোনো দরকার নেই, শুধুমাত্র নরম হয়ে আসলেই হবে। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন সেখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিমের পরিমাণটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। যত বেশি ডিম দিবেন খেতে তত বেশি মজা লাগবে। এখন ডিমটাকে ঝুরি করে নিতে হবে। তো যতক্ষণ না ডিমটা ঝুরি হয়ে যায় ততক্ষণ ভেজে নিচ্ছি। ডিমটা যখন পুরোপুরিভাবে ঝুরি হয়ে যাবে তখন সেখানে কিছু মশলা দিয়ে দিব। তো আমি এখানে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর চাট মশলা নিয়েছি হাফ চা চামচ করে। সেগুলোকে দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডিমের সাথে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিব আমাদের মূল উপকরণ ভাত। আমি এখানে দুই কাপ পরিমাণে রান্না করা ভাত নিয়েছি। সেগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর প্রায় এক মিনিটের মতো ডিমের সাথে ভাতগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাতগুলো যখন ডিমের সাথে খুবই ভালো করে মিশে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব এক চা চামচ সয়া সস। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, অথবা চাইলে ঝালের পরিমাণটা যদি আরেকটু বাড়াতে চান তাহলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো সয়া সসটা দেওয়ার পর আবারও ভালো করে ভাতের সাথে মিশিয়ে সবশেষে এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি। তারপর ধনেপাতাগুলো ভাতের সাথে খুবই ভালো করে মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বাসি ভাত দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। আর হ্যাঁ, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাতগুলো ভাজা ভাজা করে নেবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। আর আমি সবশেষে এখানে এক টেবিল চামচের মতো টমেটো কুচি দিয়েছিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটাকে তৈরি করতে পারেন। তো এখন থেকে বাসি ভাত আর কোনো ফেলনা নয়। যখনই বাসি ভাত থাকবে তখনই মাত্র পাঁচ মিনিটে এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে। চাইলে এটা আপনি বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন অথবা সকালের ব্রেকফাস্ট হিসেবে তৈরি করে খেতে পারেন। খেতে খুবই মজা হয়।